নমস্কার, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা গঙ্গাসাগর ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আমাদের রাজ্য সভাপতি বনমালী দাকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। তৎসঙ্গে পঞ্চপাণ্ডব দাদাভাইদের জানাই শ্রদ্ধা ও প্রণাম। তৎসঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা সকল অ্যাডমিট দাদাভাইদের জানাই শ্রদ্ধা ও প্রণাম। তৎসঙ্গে আমাদের গঙ্গাসাগরের ব্লক অ্যাডমিট রঞ্জিত বিশাল দাদাভাই অক্লান্ত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে আমাদের গঙ্গাসাগর ব্লকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই দাদাভাইকে গঙ্গাসাগরের ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা। এবং আমাদের গঙ্গাসাগর ব্লকে যারা এখনও এই মহাসংঘ মহাপরিবারে যুক্ত হতে পারেননি, আমাদের গঙ্গাসাগর ব্লক অ্যাডমিট রঞ্জিত বিশাল দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এই মহাসংঘ মহাপরিবারে যুক্ত হয়ে আমাদের মহাসংঘ মহাপরিবারকে বৃহৎ থেকে বৃহত্তম করবেন। আমি রঞ্জিত দার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এবং মহাসংঘ মহাপরিবারের সম্বন্ধে কিছু জানার থাকলে আমাদের রঞ্জিত বিশাল দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। এবং যে সকল দাদা ভাইরা আমাদের গঙ্গাসাগর ব্লকে এখনও ড্রেস কাটিয়ে উঠতে পারেননি, আমি তাদের অনুরোধ করব আপনারা যত শীঘ্রই পারেন ইউনিফর্ম পরে গাড়ি চালাবেন, ইউনিফর্মটা কাটিয়ে নেবেন। এবং যাদের ডকুমেন্টস এখনও জমা পড়েননি অথচ মহাসংঘ মহাপরিবারে যুক্ত আছেন, আমাদের ব্লক অ্যাডমিট রঞ্জিত বিশাল দাদা ভাইয়ের হাতে আপনাদের ডকুমেন্টসগুলো তুলে দিয়ে আপনারা এই লোগোটা সংগ্রহ করবেন, এই আশাবাদী। দেখুন, আমরা যখন রাস্তায় গাড়ি নিয়ে বেরোই, আমাদের পুলিশ ধরলে আমরা যে ড্রাইভার তার পরিচয়, লাইসেন্স, অথরাইজ মাগে, ঠিক তেমনি আমাদের সঙ্গের পরিচয় আমাদের এই লোগো এবং আমাদের ইউনিফর্ম। তাই সবাইকে আরেকবার অনুরোধ করব, আপনারা ইউনিফর্ম ও লোগো পরে সবাই ডিউটি করবেন, এই আশাবাদী। এবং আমাদের প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে রাত দশটা অনলাইন ক্লাস চলে। আপনারা নীরব না থেকে আমাদের অনলাইন ক্লাসে এসে সবার সঙ্গে বন্ধুত্ব ভাইচারা তৈরি করবেন। এতে আপনাকে সবাই চিনতে পারবে, জানতে পারবে, আপনিও মহাসংঘ মহাপরিবারের সম্বন্ধে কিছু জানতে পারবেন।
এবং আমরা যে সকল সদস্য দাদা ভাইরা মহাসংঘ মহাপরিবারে যুক্ত হয়েছি, রাস্তায় লাঞ্ছিত বঞ্চিত সদস্য দাদাভাইদের পাশে দাঁড়াবার জন্য, একে অপরের বিপদে ছুটে যাওয়ার জন্য এই যে আমাদের প্ল্যাটফর্মটা এনে দিয়েছে বনমালী দা, সুন্দর প্ল্যাটফর্ম, তাই বনমালী দাকে আবারও নতমস্তককে প্রণাম। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটাকে সুন্দরভাবে পরিচালনা করছে কার্তিক মণ্ডল জেলা অ্যাডমিট, তৎসঙ্গে সহযোগিতা করছে আরও তিনজন জেলা অ্যাডমিট। তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। যাই হোক, আপনারা প্রত্যেক দিন অনলাইন ক্লাসে আসুন, নীরব থাকবেন না। অনলাইন ক্লাসে এসে একবার হলেও বন্ধুত্ব ভাইচারা তৈরি করুন। এই বলে সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে এখনকার মতন আমি ভিডিও বার্তাটা এখানেই শেষ করছি। নমস্কার।